বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দারাজে নাইন দশমিক নাইন অ্যানিভার্সারি যেই ক্যাম্পিং চলছে, এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করবেন এবং কীভাবে কোনটা থেকে অফারগুলো ডিসকাউন্টগুলো নেবেন। তো আমরা ফার্স্টে যে অফারটা দেখবো সেটা হচ্ছে আমরা সরাসরি ক্যাম্পিংটার ভিতর চলে আসছি। আসার পর এখানে যদি আমরা দেখি নয় টাকার ডিল, এই নয় টাকার ডিল এই ক্যাম্পিংটার ভিতর প্রবেশ করব ক্লিক করার পর। তো এই নয় টাকার ডিলের যে ক্যাম্পিং, এটা হচ্ছে নয়ই সেপ্টেম্বর তিনটা পিএম থেকে চালু হবে। তো এখান থেকে আপনারা নয় টাকায় যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। নয়ই সেপ্টেম্বর নয়টা পিএমে রয়েছে, আর নয়টা পিএম প্লাস তিনটা পিএম, আর দশই সেপ্টেম্বর রয়েছে তিনটা পিএম, দশই সেপ্টেম্বর নয়টা পিএম, এগারো সেপ্টেম্বর। তো এরকম করে আপনি পেয়ে যাচ্ছেন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত কেনাকাটা করতে পারবেন। তো এখানে যেই প্রোডাক্টগুলো পাচ্ছেন এই প্রোডাক্টগুলোই কিন্তু নয় টাকায় কিনতে পারবেন। জাস্ট কীভাবে করতে হবে, আপনাকে অ্যাড টু কার্ট করে করে সকল প্রোডাক্টগুলো রেখে দিতে হবে। যখন এই ক্যাম্পিংটা চালু হবে তখন সাথে সাথে আপনাকে কিন্তু এখানে অ্যাড টু কার্ট থেকে অর্ডার করে নিতে হবে। তো সার্ভার জনিত যে কোনো সমস্যার কারণে অনেকেই অর্ডার করতে পারবেন না, তার জন্য বলছি ভালো সার্ভার এবং সবাইটাকে যে অর্ডার করতে পারবেন তার উদ্দেশ্যে মানে সেই কিন্তু ভালো কিছু পাবেন। তো যাই হোক, এখানে নয় নয় টাকায় ক্লিক করলে আমরা নয় টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমরা অ্যাড টু কার্ট করতে পারবো। এরপর নিরানব্বই টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমরা চাইলে এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবো। এরপর রয়েছে আমাদের এখানে যেটা নয়শো নিরানব্বই টাকার, এটা এখান থেকে অ্যাড টু কার্ট করতে পারবো। এরপর আমরা নয় হাজার নয়শো নিরানব্বই টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো এখান থেকে পেয়ে যাবো। জাস্ট অ্যাড টু কার্ট করে রাখবেন, সময় বা এমন তারিখ অনুযায়ী একদম সবার আগে ঢুকে যে ক্লিক করে কিনতে পারবেন, মানে স্টক শেষ হওয়ার আগে যে কিনতে পারবেন সে তো অবশ্যই মানে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্টও আপনি কিন্তু নয় হাজার টাকায় বা দেখা যাচ্ছে নয়শো টাকায় পাওয়া যাবে, এরকম সিস্টেম। তো যাই হোক, বিষয়গুলো আমি সম্পূর্ণ শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন কীভাবে নয় টাকার ডিলে অংশগ্রহণ করবেন এবং কি নয় টাকার ডিল কেনাকাটা করবেন। এরপর রয়েছে উইন অ্যাস সেলের যে প্রোডাক্টগুলোর একটা মানে উইন হওয়ার একটা সুযোগ রয়েছে, মানে টিকিট পাবেন বিদেশে ঘোরার। তো যাই হোক, এখানে শ্রীলঙ্কা ঘোরার একটা টিকিট পাচ্ছেন যে সবচেয়ে বেশি অর্ডার করে বা যে এই ফ্রিজ জেতার সুযোগ রয়েছে। তারপর রয়েছে আরও অসংখ্য প্রোডাক্ট, এখানে মেগা রিল, তারপর ভাউচার জেতার সুযোগ রয়েছে। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন বারো টাকা উইথ প্রোডাক্ট, মানে মানে টাকাও জিততে পারবেন এখানে। তারপর রয়েছে দেখতেছেন পনেরোই সেপ্টেম্বর এই প্রোডাক্টগুলো আপনি জিততে পারবেন। এখানে কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু প্রাইজ হিসাবে পাবেন। এগুলো আপনাদের প্রোডাক্ট কেনাকাটার উপরে কিন্তু অ্যাকাউন্টের হিসাবে দেওয়া হবে। তারপর রয়েছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ফ্ল্যাশ ড্রপ পাচ্ছেন, মেগা ডিল রয়েছে, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই দারাজ থেকে এখন পাচ্ছেন। তো আজকে শেয়ার করলাম ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।